বন্ধুরা, মজাদার বাইন মাছ ভুনা আমার কিন্তু একদম রেডি, রান্না করা হয়ে গেছে। আর এটাই কিন্তু থাকছে আজকে আমাদের দুপুরের খাবারে। তাই কিন্তু এই যে রান্নাটা করে নিয়েছি, এখন নামিয়ে নেব। একদম দেখো নামিয়ে নিয়েছি, আর কালারটা কত সুন্দর আসছে। অল্প তেল দিয়ে বাইন মাছ আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আর আমি একটু খেয়ে নিয়েছি বন্ধুরা, ভালোই লাগছে। আর নিজে খেয়ে নিজের ভিডিও রিভিউ দিতে নাই, তারপরেও আমার কাছে বাইন মাছ ভালো লাগে, তাই ভালো লেগেছে। আর সবাই ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা, একটু পুরোটা দেখে নেবে, কারণ যদি ভালো না লাগে দেখবে না, আর যদি ভালো লাগে ফুল ভিডিওটা দেখে নেবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করব বাইন মাছ। বাইন মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করব। এখানে হালকা একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি একটু মেখে থুয়েছিলাম কালকে, আর এটা এখন আমি রান্না করব। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ তেলের ভিতরে কষিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি দুই টুকরো তেজপাতা। বাইন মাছ ভুনার জন্য একটা এলাচ থেতো করে দিয়েছি, আর একটা বড় একটা দারচিনি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা খুব সুন্দর করে একটু বাদামি কালার করে তারপর এখানে আমি একটু গরম জল দিয়ে দেবো। এখানে আমি পেঁয়াজটা একটু ফাঁকা করে নিয়েছি। এখন আমি কয়েকটা জিরা দিয়ে দিচ্ছি। তখন আমার জিরাটা দিতে মনে ছিল না, তাই জন্য জিরাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে আমি বাটা মশলাটা ব্যবহার করব, তবে আগে একটু পেঁয়াজ বাটা দিয়ে দেব। আগে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, বাটা মশলাটা দিয়ে অফ ক্যামেরায় জলটা দিয়ে দিয়েছি। এখন আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেব। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। এখানে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। সব মশলা দেওয়া শেষ হয়ে গেছে। মরিচটা দিতে দেওয়া হয় না, এখন মরিচটা দিয়ে দেব। মরিচটা একটু ঝাল বেশি দিলে ঝাল বেশি দিতে দিলে ভালো হয় খেতে, বাইন মাছটা ভুনা খেতে ভালো লাগে, তাই মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বাইন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন গরম জল দিয়ে দিচ্ছি একটু, দিয়ে একটু সুন্দর করে ঢেকে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি বাইন মাছটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে কষিয়ে নেব। বাইন মাছটা একটু নেড়ে চেড়ে খুব সুন্দর করে জালটা বাড়িয়ে কষিয়ে নেব।
বন্ধুরা, বাইন মাছটা কিন্তু আমার রান্না একদম হয়ে গেছে, আর এটাই কিন্তু আর ঝোল দিতে হয়নি। এভাবেই কষিয়ে একদম রান্না করে নিলাম মাখা মাখা। আর এদিকে দেখো আমার বাইন মাছটা মাখো মাখো হয়ে গেছে, আর একদম টাটকা বাইন, তাই কিন্তু আমি কষিয়ে রান্না করে নিলাম একদম ভুনা ভুনা করে। আর এভাবে কে কে পছন্দ করো জানি না বন্ধুরা, তবে অবশ্যই জানাবে। আর দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা দারুণ হবে। আর বাইন মাছ কিন্তু আমার ভীষণ প্রিয়। লোয়ার কড়াইতে রান্না কিন্তু বন্ধুরা ভালো। আর দেখো আমার রান্নাটা কিন্তু একদম হয়ে আসছে, আর এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। আজকের রেসিপি এখান থেকেই বিদায় নেব, পরবর্তী রেসিপি নিয়ে দেখা হবে আবার। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবে আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। পরবর্তী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Bye bye.